Hello, hi, good morning. তো এক্সপ্লোর উইথ শঙ্কর চ্যানেলের পক্ষ থেকে আমি শঙ্কর তোমাদের সকলকে জানাই সুস্বাগতম আবার একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটা এখন বাজে হচ্ছে সকাল, এক মিনিট দাঁড়াও, হ্যাঁ, এখন বাজে হচ্ছে সকাল 7:30। আজকে শনিবার, তো অফিস ছুটি। আর আমি গেছিলাম হচ্ছে একটু তলায় একটুখানি মর্নিং ওয়াক করতে, আধা ঘন্টা মর্নিং ওয়াক করলাম। এখন তোমাদেরকে আগেই বলেছি একটু মর্নিং ওয়াক করি, তো মর্নিং ওয়াক টর্নিং ওয়াক করে এখন ঘরে যাচ্ছি। আজকে শনিবার আমার মেয়ের স্কুলও আছে, তো মেয়েকে স্কুলে ছাড়তে যাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, কি করছি না করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো ফ্রেন্ডস, দেখো আমার মামা উঠে গেছে, একটু হাই করে দে। যেরকম তোমাদেরকে বললাম, ওর এখন আজকে স্কুল আছে, আর স্কুলের জন্য আজকে শনিবার নর্মালি স্কুল থাকে না। তো এদিকে কোথায় একটু দেখিয়ে দে, এদিকে তাকা। এই যে বই টই ব্যাগটা গুছিয়ে দিয়েছি, এখন দেখো খাটটাও গোছানো হয়নি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এই এয়ার কুলারটা আমরা এখানে আসার পরে কিনেছি, তাই তো? এই এয়ার কুলারটা স্পেসিফিক্যালি ফর মামুর। আর আজকে একটা মামুর একটা স্পেশাল জিনিস হবে, তো সেটা এখন বলবো না, সেটা তোমরা দেখতে থাকো কি হবে না হবে।
আমি বলে দিচ্ছি।
না এখন বলিস না, যখন হবে তখন একদম ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো, তবেই সাসপেন্সটা কিন্তু থাকবে, ঠিক আছে? তো চলো মেয়েকে এখন দিয়ে আসি স্কুল থেকে। তো ফ্রেন্ডস, তোমাদেরকে যেরকম বললাম, তো দেখো লিফটটা টিপে দিয়েছিস, হ্যাঁ। তো মেয়েকে নিয়ে চললাম হচ্ছে স্কুলে। আজকে স্যাটারডে, নর্মালি স্কুল ছুটি থাকে, কিন্তু আজকের দিনেও আজকে স্কুল আছে, স্পেশাল ক্লাস নাকি এটা?
হ্যাঁ, আমাদের এখন 7 থেকে না, তো প্রতি মাসে সেকেন্ড স্যাটারডে আর লাস্ট স্যাটারডে স্কুল আছে।
আর ফোর্থ স্যাটারডে। ওকে, চলো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখো, এখন আমরা ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, এখন বাজে হচ্ছে 9:45। তো মেয়েকে দিয়ে টিয়ে চলে এলাম। তারপরে ব্রেকফাস্টে কী নিয়েছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এটা কি বরবটি সেদ্ধ আর হচ্ছে 2 piece bread, brown bread হচ্ছে আমি ইয়ে টোস্টারে টোস্ট করে নিয়েছি।
brown bread,
তো একদম প্রচণ্ড হেলদি খাবার। আর ওকে দেখো ও কি খাচ্ছে, ও খেতে ভালোবাসে হচ্ছে মুড়ি আর বরবটি সেদ্ধ, মানে কাইন্ড অফ ঘুগনি, একটু একটু জাস্ট কি বলবো, তেল না, পেঁয়াজ আর লঙ্কা টমেটো দিয়ে একটু জাস্ট কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ।
মুড়ি, বরবটি সেদ্ধ। মুড়ি আমার ফেভারিট।
তো চলো আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে আমরা এখন যাবো হচ্ছে একটু মাছ আনতে। আর সারাটা দিন কী করছি না করছি সেটা কিন্তু দেখার জন্য কিন্তু ভিডিওটা কিন্তু পুরো স্কিপ না করে দেখতে থাকো। আর যেটা বলেছিলাম মেয়ের জন্য একটা স্পেশাল জিনিস আজকে প্রোগ্রাম আছে, তো সেটা কি সেটাও কিন্তু একদম ভিডিওর শেষে তোমরা দেখতে পাবে। চলো তো বন্ধুরা দেখো, যেরকম তোমাদেরকে বলেছিলাম এখন চলে যাচ্ছি হচ্ছে মাছ কিনতে। আর এখানে দেখো ডাকু জমিন্দার সিং কিরকমভাবে রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ? ডাকু জমিন্দার সিং এর বেহেন না বউ, কি বলবে, বউ হবে না বেহেনই হবে, দেখতে পাচ্ছ দেখো। তো চলো আমরা মাছ টাছ কিনে নিয়ে এসি। তোমাদেরকে এর আগেও আমরা বলেছি, অনেক ভিডিওতেও দেখিয়েছি, আমরা সাপ্তাহিক একবারই মাছ কিনতে যাই। তো সেই মাছটা, আর আজকে মা ওখান থেকে কলকাতা থেকে ট্রেনে চেপে পড়েছে, তো আজকে মানে কালকে সকালবেলা দেখাচ্ছে, কিন্তু সকালবেলা আসবে না, আস্তে আস্তে লেট হবে, প্রায় দুপুর হয়ে যাবে। তো কালকে মা আসছে। তো চলো এখন মাছ টাছ আমরা নিয়ে আসি, নিয়ে এসে আবার তোমাদের সাথে কথা বলবো। খুব হাঁপিয়ে গেছি বন্ধুরা, প্রচণ্ড গরম। আর তার মধ্যে দেখো আমরা বাজার করে নিয়ে চলে এলাম। যেটা কিনলাম হচ্ছে মাছ কিনলাম, একটু সবজি কিনলাম, আর যেটা কিনলাম হচ্ছে ডাব। ঠিক আছে, এখন গরমে ডাব খাওয়াটা সকলের জন্য প্রচণ্ড দরকার, যেরকম মানে গরমের দাপদাহ চলছে আর কি, ঠিক আছে। আমাদের পুনেতে অতটাও নয়, কিন্তু জাস্ট মানে কলকাতা বা অন্য জায়গায় তোমরা বুঝতেই পারছি, ওয়েস্ট বেঙ্গলে তো প্রচণ্ড বেশি।
এই অবস্থা রাস্তা ওয়েস্ট বেঙ্গলে পুরো
তো চলো এখন ঘরে যাই, এখন লিফটের জন্য দাঁড়িয়ে আছি, ঘরে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। দেখো মামামকে নিতে চলে এসেছি, প্রচণ্ড গরমে স্কুল থেকে ছুটি হয়ে গেছে, এই যে চলে এসেছে। গরম বেটা, খুব গরম গো। চলো ডাব কিনে এনেছি মামা, ডাব খাবো, ঠিক আছে? আর আমরা বিকেল ফোন করেছিলি, তাই বেরিয়ে এসেছিলাম, মাই বললো একটু দেরি করে বেরোতে।
আমি এক্ষুনি মাকে ফোন করেছি।
আর আজকে বিকেলবেলা তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে নেবে, কি করবে, কোথায় যাবো সেটা কিন্তু, কি কিনবো সেটা কিন্তু ক্রমশ প্রকাশ্য, ঠিক আছে?
হ্যাঁ,
ওটা কিন্তু পরে রিভিল করবো। চলো দেখতে থাকো ভিডিওটা। তো গাইস তোমাদেরকে যেরকম বলেছিলাম এখন দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে গিয়ে এখন আমরা একটু বেরোবো। তো বেরোবো তো বটে, এবার দেখো আমার মাম্মামকে দেখো, জাস্ট একবার দেখো কিরকম ভাবে সাজছেটা দেখো একবার।
আমি সাজি না, আমি
না না ও কিচ্ছু সাজে না গো, দেখো তোমরা এবার তাকায় দিকে দেখো, খালি দেখেছো খালি এটা কি লাগাচ্ছিস এটা, এই যে দেখো কি এটা, আই শ্যাডো, তা বুঝতে পারছো?
আমি সত্যি সাজি।
আর ওরা তো, আর আরেকজন ম্যাডামকে দেখিয়ে দিই তোমাদের, দাঁড়াও, এই যে ম্যাডামকে দেখো,
প্রচন্ড গরমের দাবদাহে আমি পুরো হোয়াইট হোয়াইট ছিল।
দেখেছো হোয়াইট। হ্যাঁ
গরমে সাদা পরা ভালো ভালো।
তো চলো আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি, যাচ্ছি হচ্ছে তোমাদের ওই চেনাশোনা জায়গা, ঠিক আছে, সেটাও বলে দিলাম। গিয়ে যেটা কি করবো না করবো সেটা তোমাদেরকে গিয়ে তারপরে শেয়ার করছি। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, কোনো স্কিপ না করে, হ্যাঁ চলো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন বেরোচ্ছি। আর প্রচণ্ড গরম, তো যাচ্ছি হচ্ছে কোথায় সেটা হচ্ছে, চলো গেলেই দেখতে পাবে, হ্যাঁ কিনবে কি কিনবে সেটা চলো গেলে দেখতে পাবে, ঠিক আছে?
কিনবো কিনবো এক্ষুনি বললাম।
ঠিক আছে চলো গিয়ে কি দেখাবো তোমাদের। তো দেখো আমরা ঢুকছি হচ্ছে অ্যামানোরা মল।
আমানোরা
এই অ্যামানোরা মলে যাবো হচ্ছে ডিক্যাথলিনে, এর আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম। তো চলো ডিক্যাথলিনে গিয়ে কি করবো না করবো সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
বলেই দিলে।
ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি অ্যামানোরা মলের ভেতরে চলে এসেছি। তো এখন আমরা যাচ্ছি সেই দীর্ঘ প্রতীক্ষিত জায়গাটা, কি
আমি কি করেছিলাম জানিস? আমি একটু ওখানে বাইরে আছিস, ব্যাগটা দেখা দিলে আমি মুখটা এরকম ধরাচ্ছি অন্য একজনকে।
যাই হোক এখন দীর্ঘ প্রতীক্ষিত জায়গায় চলে আসছি, ও আমার মেয়ের।
আমার
তো চলো কি সেইটা সেটা দেখাচ্ছি তোমাদেরকে, চলো। এই যে ডিক্যাথলন, এখানে ও বলেই দিই, চলো আগে আগে জায়গাটায় যাই, ডিক্যাথলনে কি কিনবে সেটা দেখাই তোমাদের। চলো দেখি একবার, এই কালারটাই বেশি ভালো। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা এই স্কেটিং, এই যে দেখতে পাচ্ছ স্কেটিং জুতো, এই স্কেটিং জুতো কেনার জন্যই আমরা এখানে এসেছি। আর এই যে দেখো, এই দেখো মামামকে দেখো, দেখি আয়, এই যে স্কেটিং জুতো কেনার জন্যই এসছে। তো দেখো এখন আমরা ডিক্যাথলিনে স্কেটিং গিয়ে আস্তে আস্তে চ।
ঘোর, টান কর, বাহ। তো তোমরা দেখতে পেলে এইটা হচ্ছে কিনতেই এখানে এসছিল। পছন্দ এটা? হ্যাঁ বলে দে কেমন। তো ফাইনালি বন্ধুরা দেখো, ও কিনে নিয়েছে। এতক্ষণ তোমাদের দেখালাম, ও পরে একটু চালিয়েও নিয়েছে। দেখাবে এটা একটু, হ্যাপি তো এবার? তো চলো এই যে দেখিয়ে দিই তোমাদেরকে, এই যে ঠিক আছে, তো কিনে নিয়েছে, খুব মজা। তো চলো এখন আমরা একটু ঘুরে ফিরি, তারপর বাড়ি চলে যাবো। বন্ধুরা দেখো এখন কেনাকাটি করে একটু খিদে পেয়ে গেছে, তাই এটা কি খাচ্ছে, এটা কি, এটা হ্যাঁ ম্যাকরনস না কি আমি জানি না, এই বিস্কুট খাচ্ছে।
ম্যাকরনস। ম্যাকরনস।
আর এইখানে দেখতে পাচ্ছ আমরা জাস্ট এইরকম একটা জায়গার মধ্যে বসে আছি, দারুণ অ্যাম্বিয়েন্স, অ্যামোরানা মল, একটা বিশাল বড় জায়গা, এই পাশেই ওয়েস্ট সাইড, এই যে দেখতেই পাচ্ছ। আর এই জায়গাটায় দেখো মামাও এখন খাওয়া শুরু করে দিয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ সমস্ত বিভিন্ন রকম শোরুম রয়েছে। এই যে জায়গাটা দেখো, ওরা আসছে হচ্ছে এসকেলেটার দিয়ে, আর আমি উঠছি হচ্ছে সিঁড়ি দিয়ে। ইয়েস, এই যে দেখো আমি সিঁড়ি দিয়ে উঠছি, আর ওই যে ওরা হচ্ছে এসকেলেটার, দেখতে পাচ্ছ এই যে, আর আমি হচ্ছি সিঁড়ি দিয়ে উঠলাম, এই যে। তো ফ্রেন্ডস দেখো এটা একটা করিডোর, ঠিক আছে, এটা একটা স্কাই ওয়াকের মতো, তাই তো? তো এইটা তোমার আরেকটা ব্লক থেকে আরেকটা ব্লকে, মানে আমরা ওয়েস্ট ব্লকে ছিলাম, এখন ইস্ট ব্লকে যাচ্ছি, যেটাতে হচ্ছে ফুড কোর্টটা আছে। আর এটা তোমাদের দেখিয়ে দিই সামনে থেকে একটু। এই যে দেখো এইটা হচ্ছে তোমার এই ওয়াকওয়েটা, এটা এর আগে তোমাদেরকে রাত্রিবেলা দেখিয়েছিলাম, সেটা তখন বোঝা যায় কি, এটা দেখতে পাচ্ছ। আর ওইটা হচ্ছে দেখতে পাচ্ছ কেএফসি, ওইটা হচ্ছে তোমার ফুড কোর্ট, ওই ওপরটা পুরোটা ফুড কোর্ট আছে। আর এইটা আরেকটা ইস্ট ব্লক। আর এই যে দেখো তলায় গার্ডেন, ওই যে আরেকটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে তোমার ওয়েস্ট ব্লক থেকে আমরা গোয়িং টু ইস্ট ব্লক। এই যে এখানে তলায় আবার বিভিন্ন রকম শপ আছে, দোকান আছে, ছেলেপুলেরা তলায় ঘুরে বেড়াচ্ছে। তো চলো আমরা এখন আবার ফুড কোর্টে যাই, গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা দেখো এখন আমরা এই যে এখানে এই যে মোমোর এই দোকানটার সামনে খাবার অর্ডার দিয়েছি, খাবার অর্ডার দিয়ে তাকাও, এই খাবার অর্ডার দিয়ে আমরা এখন বসে আছি। আর আমি অর্ডার দিয়েছি হচ্ছে একটা হচ্ছে পনিরের স্যান্ডউইচ আর একটা ম্যাঙ্গো শেক। তো চলো খাবারটা আসুক। আর এই দোকানটা থেকে যে মোমো প্লাজা, এইখান থেকে আমরা অর্ডারটা দিয়েছি। তো খাবারটা আসুক, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা দেখো মেয়ের আর ওর মায়ের খাবার দিয়ে দিয়েছে মোমো। এই যে জাস্ট আমরা উল্টো দিকে বসেছি। এটা একটা তন্দুরি মোমো ছিল আর একটা ছিল স্টিম মোমো, তাই তো? স্টিম চিজ মোমো মেয়োনিজ দিয়ে। তো দেখো মেয়ের মুখটা দেখো খালি, ও আর পারছে না। আর এখানে দেখো মাকে দেখো। চলো ওরা দুজন খেয়ে নিক, আর আমারটাও আসছে। দেখো এবার আমার খাবারটাও এসে গেছে, পনির চিলি চিজ স্যান্ডউইচ।
আমার তো আর কিছুই যায় না।
আর এইটা হচ্ছে তোমার একটা ম্যাঙ্গো ইয়ে যেটা বলছিলাম সেটা। আর ওরা দেখো অলমোস্ট খাওয়া হয়ে গেছে। তো চলো এখন আমরা খেয়ে নিই।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন গাড়ির সামনে চলে এসেছি, আর ওরা গাড়িতে ঢুকে গেছে। তো চলো এখন আমরা বাড়িতে যাব, বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা দেখো ওই যে কিনে নিয়ে এলো, দেখো এবার এই যে চলছে এখানে ঘরের মধ্যেই প্র্যাকটিস চলছে। দেখো যা তলায় গিয়ে প্র্যাকটিস করবি, চল তলায় যাই।
ও তো আসছে না।
ওকে, ওর ফ্রেন্ডরা আসছে, তারপরে বলেছিস কাউকে?
হ্যাঁ আসছে, আমি আসছি।
ঠিক আছে চল। তো এখানে দেখো আমার মেয়ে এখানে ওই যে জুতো নিয়ে এসেছিলো, ও বসে আছে, সাথে হচ্ছে ফ্রেন্ডস,
ফ্রেন্ডস নয়, ফ্রেন্ড।
ফ্রেন্ড ফ্রেন্ড তোমার নাম বললো, ফ্রেন্ডকে নাম বললো,
আয়ান।
तुम्हारा नाम,
নাম বললো, এ ভিডিও ওরা বলো,
उसका नाम बोलना है Ayan Shukla.
তোমারা নাম বলো। Ayan Shukla, Ayan Shukla is my daughter's friend. আচ্ছা, জুতো পরে নিয়েছে, জুতো পরে এইটা আজকে তোমাদেরকে দেখালাম, এটা আজকে কিনে নিয়ে এসছে, তো এটা পরে প্র্যাকটিস করলো। তো এখন এটা হচ্ছে ওর বেস্ট ফ্রেন্ড এখানে পুনের, ও এখন একটু নিয়ে খেলবে টেলবে, খেলে টেলে তারপরে ওরা ঘরে যাবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা ফাইনালি দেখো রাত্রিরে ডিনার নিয়ে বসে পড়েছি, আর রাত্রিরে ডিনারটা তোমরা দেখতেই পাচ্ছ একদম গ্রিন স্যালাড, তার মধ্যে আছে হচ্ছে টমেটো, শসা, পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা, আর একটু ওপর থেকে ছড়ানো হচ্ছে হচ্ছে চাট মশলা। তো যাই হোক, আজকে সারাদিন ভিডিওটা তোমরা দেখতে পেলে, সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত কী কী করলাম পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর বিশেষ করে মেয়ের জন্য যে স্কেটিং জুতোটা কিনেছি সেটা পরেও কী করলো, প্রচণ্ড হ্যাপি, তো সেটা নিয়েও তোমাদেরকে দেখালাম, ও দারুণ শিখেও গেছে। আর ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি, আর বড় করছি না। যেরকম বলে থাকি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর এক্সপ্লোর উইথ শঙ্কর চ্যানেলটাকে কিন্তু মানে ফলো করতে একদম ভুলবে না। সবাই যাও গিয়ে এখানে কিন্তু চ্যানেলটাকে ইমিডিয়েটলি সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? আর এরকম নিত্য নতুন যা যা করছি সবকটাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করছি, এবং সেটা দেখতে গেলে কিন্তু এক্সপ্লোর উইথ শঙ্কর চ্যানেলটাকে কিন্তু অতি অতি অবশ্যই তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। তো চলো আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, টাটা। আবার একটা নতুন ভিডিও নিয়ে আগামীকাল চলে আসবো তোমাদের সামনে। আর কালকে রবিবার, কালকের ভিডিওটা খুব স্পেশাল হতে চলেছে। আর বিশেষ করে কালকে আমার মা আসছে কলকাতা থেকে, সেটাও তোমাদের কাছে বলেছি। আজকে মা ওখান থেকে ট্রেনে উঠেছে দুরন্ত, কালকে এখানে আসবে, তো কালকে মাকে স্টেশনে আনতেও যাবো, পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো গুড নাইট, শুভরাত্রি, tata, one second, bye bye.